আসলে আপনাকে প্রথমে কন্ডিশন বুঝতে হবে এরপর চিন্তা ভাবনা করতে হবে যে রকম কন্ডিশনে খেলা হবে সেই অনুযায়ী দল নির্বাচন করা হয়ে থাকে পিচ দেখতে পারলে হয়তো টিম কম্বিনেশন নিয়ে কিছু বলা যাবে আসলে স্পিনাররা টেস্ট ম্যাচে সব সময় বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে কেবল ব্যাটিং সহায়ক উইকেটেই নয় যে কোনো ক্ষেত্রেই স্পিনাররা সব সময় টেস্ট ম্যাচে বেশ গুরুত্বপূর্ণ ইনিংসে দুই তিন উইকেট অথবা ম্যাচে পাঁচ থেকে ছয়টা উইকেট তুলে নিয়ে তারা বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে ফলে আমি বলবো যদি কোনো ম্যাচ উইনার স্পিনার দলে থাকে তাহলে অবশ্যই তাকে সমর্থন জুগিয়ে যেতে হবে স্পিনার কোনো ম্যাচ উইনার স্পিনার তখন জরুর ব্যাক আসলে সবার আগে নিজেদের উপর বিশ্বাস রাখতে হবে দলে অবদান রাখতে হলে আগে বিশ্বাস করতে হবে যে আমি দলকে ম্যাচ জেতাতে পারবো এই বিশ্বাসটা অনেক জরুরি কন্ডিশন ভালোভাবে যাচাই করে তারপর সিদ্ধান্ত নিতে হবে যে আমরা কয়জন পেসার খেলাবো বা কাকে খেলাবো এসব ব্যাপারে বাংলাদেশের স্পিনাররা বেশ পরিণত তারা বেশ ভালো স্পিনার আমার দায়িত্ব হচ্ছে টেকনিক্যাল এবং ট্যাকটিক্যাল বিষয়ে তাদের সাথে কথা বলা স্পিনারদের অ্যাঙ্গেলের ব্যাপারে বুঝিয়ে দেয়া ব্যাটারদের কিভাবে মোকাবিলা করতে হবে পিচ কিভাবে রিড করতে হবে বলের গতি কেমন হবে কোন ব্যাটারের বিপক্ষে কেমন ফিল্ড সেট হবে এসব নিয়ে তাদের সাথে কথা হয় আমার যত অভিজ্ঞই কেউ হোক না কেন তাদের এসব ব্যাপারে জানার দরকার থাকে বাংলাদেশের স্পিনাররা তাইজুল মিরাজ মেহেদি তারা দারুণ অভিজ্ঞ বোলার তারা খুব ভালো স্পিনার তারা ম্যাচ উইনার তারা বাংলাদেশকে অনেক ম্যাচ জিতিয়েছে তাদের সাথে কাজ করতে পারাটা আমার জন্য সম্মানের দারুণ একটা দল আছে এখানে তারা অনেক ভালো শিখতে পারে শুনতে পারে আমার এখানে দারুণ অভিজ্ঞতা হচ্ছে আমি আশা করি এখানে পার্থক্য গড়ে দিতে পারবো ইনশাল্লাহ ক্রিকেটারদের মধ্যে বিশ্বাস থাকতে হবে আত্মবিশ্বাস থাকতে হবে এবং আমি বিশ্বাস করি বাংলাদেশে এমন ছেলে আছে তারা চ্যালেঞ্জ নেয়ার জন্য প্রস্তুত তাদের মাঝে যে কোনো ভালো দলকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার সামর্থ্য রয়েছে বাংলাদেশের একটা ভালো ব্যাপার হচ্ছে তাদের দলে এখন বেশ ভালো পেসার রয়েছে অনুশীলনে আপনারা দেখবেন তাদের ভালো চার পাঁচজন পেছার রয়েছে ফলে আমি মনে করি তারা ঠিক দিকেই এগোচ্ছে হয়তো এখানে কিছুটা সময় লাগবে ইনশাল্লাহ আমি আশা করছি তারা যদি শিখতে থাকে এবং নিজেদের উপর বিশ্বাস রাখে তারা পার্থক্য গড়ে দিতে পারবে এবং বিদেশের মাটিতেও ম্যাচ জিততে পারবে এখানের কন্ডিশনের উপর নির্ভর করছে সবকিছু কন্ডিশন যেরকম হবে সেভাবে প্রস্তুত হয়েই আমরা মাঠে নামব যদি গ্রিন টপ উইকেট থাকে আমরা চার পেসার নামিয়ে দেব আমাদের বেশ ভালো পেসার রয়েছে এখানে কোনো সমস্যা নেই আপনার প্রশ্নের উত্তর কেবল কন্ডিশনের উপরই নির্ভর করছে পাকিস্তানেরও বেশ ভালো স্পিনার রয়েছে স্পিন বোলিং কোচের ব্যাপারে আমি নিশ্চিত পিসিবি ভাবছে পাকিস্তানের সাকলাইন মুশতাক আব্দুর রহমানদের মতো কোচেরা আছেন আপনারা জানেন তৃণমূল প্রথম শ্রেণী ক্রিকেটে কাজ করা হচ্ছে পাকিস্তানের নিচ থেকেই কাজ করাটা জরুরি

আমরা আপনাদের দেখভাল করব এটাকেই তো বলে ভাতৃত্ব বন্ধন দারুণ ব্যাপার পিসিবি যেভাবে এই কাজটা করেছে তাতে বিসিবির কর্মকর্তা সবাই খুশি হয়েছে সবাই অনেক প্রশংসা করেছে যখনই অনুশীলন করা যাচ্ছিল না তারাই বিসিবিকে আগে কল করে বলেছে আপনারা এখানে চলে আসেন আগে আমরা আপনাদের ব্যবস্থা করে দিতে পারব এখানে পিসিবিকে আমি ধন্যবাদ দিতে চাই এটা পিসিবি এবং বাংলাদেশের মানুষের মাঝে দারুণ সম্পর্ক তুলে ধরে বিসিবিও সামনে দুই দেশের মধ্যে ট্যালেন্ট এক্সচেঞ্জিং প্রোগ্রামের কথা ভাবছে ফলে আশা করি দুই দেশের মাঝে এই সম্পর্কটা আরও অনেক দিন ধরে চলবে PCB দারুন কাজ করেছে এখানে সো আই थिंक উই শুড গিভ এ গ্রেট অ্যাকনলেজমেন্ট ফর PCB टू टू मेकिंग दैट ডিসিশন ফর বাংলাদেশ ক্রিকেট বোর্ড আই थिंक नहीं आई थिंक सारे लड़के बड़े मैच्योर हैं दे आर वेरी एक्साइटेड टू लुकिंग फॉरवर्ड टू प्ले द फर्स्ट टेस्ट मैच इन इस्लामाबाद और রাওয়ালপিন্ডি यहां पे जो सिचुएशन होती है सभी अनेक পরিণত তারা মুখিয়ে আছে রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্ট ম্যাচ খেলার জন্য এখানে প্লেয়ারদের সাথে ম্যানেজমেন্টের দারুণ সম্পর্ক রয়েছে সাকিবের মতো প্লেয়ার দারুণ ভূমিকা রাখছে মুশফিক আছে এখানে শান্ত আছে তারা সিনিয়র ক্রিকেটার হিসেবে দারুণ ইতিবাচক ভূমিকা রাখছে সিরিজ খেলতে এসে এখানে ক্রিকেটই সবার মনোযোগ রয়েছে সব কিছু ঠিক আছে স্পিনার খেলবে কি খেলবে না এটা আসলে কন্ডিশন পরিস্থিতির উপর নির্ভর করছে तो स्पिनर्स खेलें या ना खेलें वो तो कंडीशन बताएगी कि क्या सिचुएशन होगी वहाँ वो दो तीन विकटें भी ले लें मैच में पांच छह विकटें भी ले लें दोनों रिंगों में तो उसका रोल बहुत बहुत इंपॉर्टेंट होता है सो इसलिए स्पिनर्स को हमेशा मैं तो हमेशा एज ए स्पिनर भी कोशिश करता हूँ और हमेशा जहाँ पर मुझे डिसीजन करना होता है तो स्पिनर्स को एक आध स्पिनर को मैच विनर जो स्पिनर होता है उसको ज़रूर बैक करना चाहिए इमरान साहब सबसे पहले इंपॉर्टेंट चीज़ पता है कि आपको बिलीव करना पड़ता है कि जब आप कंपटीशन में आते हो ना तो फिर आपको अपना बिलीव रखना पड़ता है कि यू आर गोइंग टू विन मैच ये बिलीव बहुत ज़रूरी है और फिर जो आपने बात की है कि कम्बिनेशन की बात है जो वो फिर मैं वही रिपीट कर, करूँगा कि कंडीशन को देख के फिर आपने डिसाइड करना है कि कौन से फास्ट बॉल खेलने कौन से नहीं खेलने आई थिंक द वेरी मच्योर द वेरी गुड स्पिनर्स जो मेरा रोल है माई रोल इज ऑलवेज टू टॉक अबाउट यू नो टैक्टिकल एंड टेक्निकल थिंग्स टेक्निकल तो मैच के दरमियान नहीं इतना चलता टेक्टिकली यू हैव टू टेल द स्पिन यूजिंग एंगल्स रीडिंग पिच किस पेज से बॉल करनी है कौन से बैट्समैन के लिए कौन सी फील्ड सेट करनी है आई थिंक डजेंट मैटर जितना भी आप एक्सपीरियंस हो जाओ यू नीड दैट रिमाइंडर्स और बांग्लादेश के स्पिनर्स के जो उनका एक्सपीरियंस है जैसे ताजुल है महरास मेहंदी है दे आर वेरी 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 जेनुअनली गुड स्पिनर्स दे मैच विनर्स और उन्होंने काफ़ी मैच बांग्लादेश को जिताए हैं सो इट्स अ ग्रेट ऑनर फॉर मी टू वर्किंग विद दैम ऑल्सो एंड अ ग्रेट बंच ऑफ गाइज बहुत अच्छे लड़के हैं यू नो दे आर कोचेबल पीपल आई वुड से दैट फ्रेज कोचेबल पीपल का मतलब होता है कि दे गुड लिसनर so I'm, I'm having a good time with them and they're a good learner and hopefully um, with my experience whatever i can, you know, like um, hopefully i can make a difference with them inshallah. all the good teams, i mean south africa, in bangladesh, although conditions suits but i think with the, this, those young people, bangladesh, good thing, that they are got, got, getting a good fast bowlers now. they batteries fast bowlers, they have got very good four, or five fast bowlers. so i think they are going on a good direction. maybe it takes time, but hopefully inshallah, इफ दे कीप लर्र्निंग अबाउट दिस गेम एंड कीप बिलीविंग इन दमसेल्फ होपली दे कैन मेक ए डिफ्रेंस एन दे कैन स्टार्ट विन इंग गेम आउटसाइड एक तो जैसे भी आप सवाल करते हैं तो वाजें खिलर जन्दियाँ ने <laughs> अच्छा सवाल है आई थिंक पाकिस्तान को चाहिए पाकिस्तान के पास है अल्लाह का शुक्र है पाकिस्तान के पास स्पिनर्स अच्छे आते हैं बट आई आई पर्सनली थिंक यू नो लाइक यू वन यू टॉकिंग व स्पिन बॉलिंग कोच और कंसल्टेंट आई थिंक पास पीसीबी विल डेफिनेटली हैव थिंक अबाउट दैट उनका अच्छा अब सेटअप बन रहा है तो होपफुली यू नो लाइक वी हैव सकलैन मुश्ताक अब्दुलरहन अब ग्रास रूट पर काम कर रहे हैं एंड यू गाइज नो दैट ग्रास रूट पर मैं भी काम करता हूँ फर्स्ट क्लास क्रिकेट में मैं भी काम करता हूँ नीचे जाके इस वक्त पाकिस्तान में नीचे काम करने की ज़रूरत है वहाँ पे एक कंसल्टेंट आपको या एक बॉलिंग को चाहिए जैसे सकलैन की बात की मैंने अब्दुलरहमान की बात की सईद अजमल की बात की ये लोग नए हैं रिसेंटली हैं तो इनको ज़रूर इस्तेमाल करना चाहिए ये मेरा मानना है